ছেলেমেয়েরা, শিশুরা, শিক্ষার্থীরা, আমাদের অভিভাবক মন্ডলী সবাই আসছেন। আমি তাকে আমাদের বরেণ্য মানুষ, আমাদের অহংকার, আমাদের মাথার তাজ, এই উপমহাদেশের খ্যাতিমান চিকিৎসক, স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত জাতীয় অধ্যাপক ডা.এ কে আজাদ খানকে আমি তার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদানের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভা সম্মানিত সভাপতি এবং এখানে উপস্থিত মঞ্চে বিশিষ্ট নেতৃবৃন্দ, সমবেত সুধীবৃন্দ, আমার বলবো নবীন ও প্রবীণ বন্ধুরা, সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আমি সবার নাম বলে সম্বোধন করি নাই, তার জন্য আপনাদের কাছে ক্ষমা ভিক্ষা করছি। আমি ভালো বক্তা নই, তাহলেও আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য আমি তাদের কাছে সত্যিকার অর্থেই কৃতজ্ঞ। আমি তো এই অঞ্চলেরই মানুষ, এই গ্রামেরই মানুষ, এই গ্রামেই আমার জন্ম, এই গ্রামেই আমার বেড়ে ওঠা। আমি একটি কথা এখানে উপস্থিত আমার বন্ধুদের বলবো যে এই অজপাড়াগাঁ থেকে আমরা যখন বেরিয়েছি, তারপর কিন্তু গ্রামের অনেক উন্নতি হয়েছে, রাস্তাঘাট হয়েছে, অনেক স্কুল কলেজও হয়েছে এবং রাস্তাঘাটগুলো পাকাও হয়েছে। আমার মনে পড়ে যে আমরা স্কুলে যেতাম বর্ষাকালে, কোনো জুতা পরে যাওয়ার কোনো উপায় ছিল না, সব কাদারই ছিল। শুধু তাই নয়, এখানে এই যে সীমান্ত, যাকে আমরা নদী বলি, যদিও ছোট খালের মধ্যে হয়ে গেছে, তখন এর চাইতে বড় ছিল, একটু খরস্রোতাও ছিল। তখন এখানে ব্রিজও ছিল না, খেয়া ছিল। এবং আমরা যখন স্কুলে যেতাম তখন হয়তো পার হয়ে যেতাম, কিন্তু স্কুল ছুটি হলে খেয়া ডুবেই যেত, সাঁতরেই পার হতাম। কিন্তু আমি যে কথাটি আমার বন্ধুদের বলতে চাচ্ছি, এই অজপাড়াগাঁ থেকেই তো আমরা এখান থেকে দেশের সবচেয়ে তখনকার ভালো কলেজে পড়ার সুযোগ সে নিজের চেষ্টাই, সেখান থেকে আবার দেশের সবচাইতে ভালো মেডিকেল কলেজে পড়ার সুযোগ হয়েছে, সেখান থেকে আবার পৃথিবীর বলতে গেলে র্যাঙ্কিংয়ে 1 নম্বর ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ হয়েছে, অক্সফোর্ডে পড়ার সুযোগ হয়েছে। সুতরাং আমি আমার নবীন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চেষ্টা থাকলে এখানেও আমাদের মেধা আছে, কাজে আপনারা চেষ্টা করলে আপনারা অনেক দূর যেতে পারবেন। আপনারা অনেকেই অনেক কিছু বলেছেন, অনেক কিছু চেয়েছেন। আমি তো যে ডায়াবেটিক সমিতির সভাপতি বা সংস্কার কমিটির প্রধান, আমরা হলো পলিসি ইস্যুস নিয়ে কাজ করি। আপনাদের কথাগুলা যারা করে এক্সিকিউটিভ তাদের কাছে আমি পৌঁছাবো। তাহলে একটি কথা আমি বলবো, সেটা হলো যে চিকিৎসা ব্যবস্থা যেটা আমার লাইন, সেটা বহু বদলে গেছে, পৃথিবীতে চলমান। যে চিকিৎসার কথা আপনারা মনে করছেন যে হাসপাতাল একটা হোক, হাসপাতাল একটা হলে কিন্তু কোনোই লাভ হবে না। কারণ হাসপাতাল মানে টারশিয়ারি কেয়ার হাসপাতাল, সেখানে মানুষের চিকিৎসার জন্য বর্তমানে যাওয়ার দরকারই খুবই কম। যদি কোনো অজ্ঞান করে কিছু না করা দরকার হয় তাকে হাসপাতাল যাওয়ার দরকার নেই। বস্তুতপক্ষে আপনাদের কাছে আমার কথাটা কিছুটা হাসির মনে হতে পারে যে ঢাকাতে যে বিভিন্ন হাসপাতাল দেখেন, ওখানে রুগী ভর্তি করা হয়, অধিকাংশই রুগীর উপকারের জন্য করা হয়। করা হয় হসপিটালের মালিক, প্রাইভেট হসপিটালের মালিক, তাদের টাকার দরকার, রুগী ভর্তি না করলে টাকা কোথায় পাবো? তাহলে চিকিৎসার জন্য এখন অনলাইনে সবকিছু করা যায়। সুতরাং আমি মনে করি যে আগেও আমি আলাপ করেছি, বাকেরগঞ্জ একটা ডায়াবেটিক সমিতি দীপঙ্কর জানে আলাপ করেছি যে জায়গা দিলে আমরা সেখানে একটা দুইটা জিনিস করতে পারি। দুইটা জিনিস করলে এই অঞ্চলের চিকিৎসাও হবে, আর্থসামাজিক পরিস্থিতি বদলে যাবে। একটা হলো ডিজিটাল কেয়ার, এবং জায়গা দিতে পারলে তাহলে কিন্তু সরকার কাছে বলে আমরা হাই স্পিড ইন্টারনেট নিয়ে আসতে পারতাম। তাহলে পরে কিন্তু অনলাইন কেয়ার একেবারে খুব সহজেই যে ডাক্তাররা সেবাটা দিবে তারা কিন্তু পৃথিবীর বিখ্যাত ডাক্তাররা দিবে, কারণ সে তো কেয়ারটা এরকম যে মানুষ চাঁদের থেকে ওই কেয়ারটা দিতে পারে, টেকনোলজি এরকম হবে। কিন্তু এই জায়গাটা কিন্তু সংগ্রহ করা সম্ভব না। হলে পরে এখন এটা প্রোগ্রামটা আছে, পঙ্কজ এখানে আসে জি, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো পৃথিবীতে বর্তমানে উন্নত দেশে যেমন জাপান, জার্মানি, স্ক্যান্ডিনেভিয়ান, সুইডেন, সে সমস্ত দেশে কেয়ার গিভার বলতে এক জাতীয় নার্সের মতো, তাদের ডিমান্ড এরকম যে আপনি যদি কেয়ার গিভার তৈরি করেন তাহলে তারা লুফে নেবে এখন। তো যদি আপনারা জায়গা দেন তাহলে আমরা কম্প্রিহেন্সিভ ডিজিটাল কেয়ার সাথে কেয়ার গিভার ট্রেনিং ইনস্টিটিউট করলে পরে এই অঞ্চলের আর্থসামাজিক পরিস্থিতি বদলে যাবে।
আমি সত্যিকার অর্থেই লোক দেখানো না, আমি থাকতে পারলে অত্যন্ত আনন্দিত হতাম, কিন্তু এটা তো আমার রুট, এখান থেকেই আমি গেছি, এখান থেকেই আমার আজকে মনে আছে যেদিন এই জায়গা ছেড়ে ঢাকা চলে যাচ্ছি, সেটা আমার তখনও মনে আছে, এইখান থেকে নৌকায় উঠছিল, এই জায়গাটা থেকে। সে 1958 সালে এইখান থেকে নৌকায় উঠে ঢাকা গেলাম পড়তে, মনে হয় সেদিনকার ঘটনা। তো এই জায়গার প্রতি অ্যাট্রাকশন তো ঠিক, পৃথিবীর যেখানেই থাকি না কেন অ্যাট্রাকশন থাকবে যে এখানকার আলো বাতাস, এখানকার মাঠের মানুষ, এখানকার মাঠে যে ধান উৎপাদন হইতো তা খেয়েই তো বড় হয়েছে, সুতরাং তার মজাটাই আলাদা। যেমন আজকে সমস্ত রাস্তায় এত জায়গায় খাওয়াতে চেয়েছে, আমি বললাম খেতে পারবো না, কারণ ওখানকার খেতে হবে না, খেতে হবে, কারণ ওইটার মজা আলাদা। যাই হোক, আমি আপনাদের কাছে সাদামাটা কথা বললাম, কথাটার দুইটা সারাংশ আবার রিপিট করছি। একটা হলো, এখান থেকে যদি চেষ্টা থাকে তাহলে পরে পৃথিবীর অন্য লেভেলে যে কেউ বুঝতে পারবে, যদি সে অধ্যবসায় থাকে, সেই সিনসিয়ারিটি থাকে। এক নম্বর উদাহরণ, এখান থেকেই তো আমাদের সম্পর্কে ভাইস চ্যান্সেলর হতো, সে এগ্রিকালচার ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়েছিল আমাদের এখান থেকেই। আবার এখান থেকেই তো আবুল হয়ে আসছে, সে সেখানে কলেজ করেছে এবং কিছুক্ষণ আগে আলাপ করছে যতক্ষণ জায়গা আছে একটা, কারণ যে স্কুলে আমরা পড়েছি সেই স্কুল স্ট্যান্ডার্ড আর সেরকম নাই, তো সেখানে একটা ভালো স্কুল করা যায় কিনা, তাহলে কারণ ফাউন্ডেশন তো স্কুল করা যায় কিনা। তা যাই হোক, আমি লম্বা বক্তৃতা দেব না বলেছিলাম, তা বক্তৃতা লম্বা হয়ে গেল, তার জন্য মাপ চেয়ে নিচ্ছি এবং শুধু এটা বলছি, আপনাদের জন্য আমি একটু কিছু করতে পারলে আনন্দিত না, কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।
একটু বসতে হবে, আমরা একটা ম্যাগাজিন করছি।